Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিও টপিকটা নিয়ে এসেছি এটা হচ্ছে শত্রুকে বোবা করার আদি আসল একটা নকশা, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা কারো যদি কোনো বই প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সোজা ইমোতে। ইমো ছাড়া অন্য কোথাও কল দিলে পাবেন না। তো স্ক্রিনে যে নকশাটা আমি লিখে দিয়েছি আশা করি বুঝতে পেরেছেন। নকশা কিন্তু নিচে যেই লাইনটা লেখা আছে ইয়া আল্লাহু ইয়া হক, এই এই সম্পূর্ণ আয়াত যেটা দেওয়া আছে সম্পূর্ণটাই আপনাকে লিখতে হবে, ঠিক আছে? এটা লেখার জন্য শনিবার মঙ্গলবার দিন চুজ করতে হবে। এই দুই দিন ব্যতীত অন্য কোনো দিন কাজ করলে হবে না। নিয়ম আমি যেটা বলবো ঠিক সেটাই, এর বাইরে অযথা কেউ নিয়ম বানাবেন না এবং নিয়ম বানিয়ে অযথা প্রশ্ন করবেন না। তো নকশাটা আপনি লেখার পূর্বে প্রথমত আমার অনুমতি নেবেন। আরেকজন মানে এখন অনেকে বলবে যে অনুমতি কেন, অনুমতি ব্যতীত কোনো কাজ হয় না। আপনি যার থেকে বিষয়টা শিখবেন বা জানবেন তার অনুমতি সাপেক্ষে কাজ করবেন, অন্যথায় কাজ হয় না। এখন আপনি যদি নিজে যদি বিশ্বাস করেন না করেন এটা আপনার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? নকশাটা প্রথমত লিখবেন। নকশার অপর পৃষ্ঠায়, অপর পেজে আপনি যাকে যার উপরে এই বিদ্যাটা প্রয়োগ করবেন তার নাম, তার বাবার নাম। ছেলে হলে বাবার নাম ব্যবহার ব্যবহার করবেন, মেয়ে হলে মায়ের নাম। এখন নাম যা বলছি তাই, এর বাইরে কিছু ইউজ করলে হবে না, যা বলছি তা। তো নকশাটা লিখবেন আপনি সাদা কাগজে জাফরান কালি দ্বারা লিখলে বেস্ট হয়। যদি না পারেন তাহলে ভুজপত্র সংগ্রহ করবেন, ভুজপত্রের মধ্যে লাল কালি দ্বারা লিখবেন। যে কোনো একটা বাধ্যতামূলক লাগবে, হয় ভুজপত্র নতুবা জাফরান কালি। তো এটা লেখা যখন শেষ হবে তখন আপনি এই নকশার উপর ধূপধুনো বা আগরবাতি জ্বালিয়ে একটু ধোঁয়া দিবেন। দেওয়ার পরে আপনার তাবিজটা একটা লোহার মানে ধাতু দ্বারা তাবিজ অথবা অষ্টধাতুর তাবিজে ভরবেন। একটা তাবিজ লিখবেন শনিবার মঙ্গলবার দিনে, ওই দিন ওইটা তাবিজে মম দিয়ে আটিয়ে তারপরে আপনি ওইটা যে কোনো ত্রিমোহনা রাস্তা, অর্থাৎ তিনটে রাস্তা যেখানে এক হয়েছে সেখানে পুঁতে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। তিন দিনের মধ্যে শত্রু বোবা হয়ে যাবে, গ্যারান্টেড। তবে এটা কোনো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না, আগেই বলে দিচ্ছি। যদি একান্ত প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নেবেন অনুমতি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।